কলকাতা জুরিসডিকশনে যদি কেউ বাড়িতে কুকুর, মানে একটা বা একের অধিক বা যে কোনো ব্রিড যদি কুকুর পোষেন, তাহলে কিন্তু কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের থেকে অবশ্যই তাকে লাইসেন্স নিতে হবে এবং এই লাইসেন্সটা সাধারণত লাইসেন্স ডিপার্টমেন্ট থেকে দিয়ে থাকে। এটা মানে প্রতি 5 বছর অন্তর রিনিউয়াল করতে হয়। 5 ইয়ার্সের জন্য 150 রুপিস। এটা কিন্তু মাস্ট, এটা লাগবেই আর কি, করতেই হবে।
পোষ্য বা কুকুর আমরা সবাই কম বেশি অনেকেই ভালোবাসি, অনেকে আবার ভালোবেসে বাড়িতেও রাখেন পোষ্য হিসেবে। কিন্তু অনেকের কাছে পোষ্য হয়তো আছে, লাইসেন্স কি রয়েছে? কেন লাইসেন্সের কথা বলছি, কেন দরকার লাইসেন্স, আইন কি বলছে সে ব্যাপারে জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের হেলথ ডিপার্টমেন্টের সুপারিনটেন্ডেন্ট ডক্টর মানস সোম। এস নিউজের পর্দায় স্বাগত স্যার আপনাকে। আমি পোষ্য যেহেতু বললাম, এবার এই চার পেয়ে পোষ্যকে আমরা তো অনেকেই ভালোবেসে বাড়িতে নিয়ে আসি, কিন্তু এই বাড়িতে আনলেও অনেকেই হয়তো লাইসেন্সের ব্যাপারটা জানেন না বা জেনেও অনেকেই লাইসেন্স করান না। এই লাইসেন্সের দরকার কেন রয়েছে?
লাইসেন্সের দরকার বিভিন্ন কারণে। প্রথম কথা হচ্ছে যে আমরা যে কুকুরের কথা মূলত আলোচনা করছি, যেহেতু কলকাতা কর্পোরেশনের হেলথ ডিপার্টমেন্ট কুকুরের ব্যাপারে কাজ করে থাকে। কুকুরের কামড় থেকে আপনারা জানেন যে রেবিস হতে পারে বা জলাতঙ্ক, জলাতঙ্কে মৃত্যু অবধারিত। এবং এই জলাতঙ্ক ঠেকাতেই কলকাতা কর্পোরেশনের হেলথ ডিপার্টমেন্ট তার একটা পাবলিক সেফটি উইং রয়েছে, যেখানে সারা বছর কাজ করে চলছে, যাতে কুকুরের থেকে, রাস্তার কুকুরের থেকে, স্ট্রে ডগস যাদের আমরা বলে থাকি, সেই কুকুরের থেকে মানুষের জলাতঙ্ক হওয়ার যে সম্ভাবনা সেটা কমানো যায়। সেটা দুভাবে তারা চেষ্টা করে। একটা হচ্ছে যে কুকুরকে ভ্যাকসিনেট করে এবং কুকুরের স্টেরিলাইজেশন করে সারা বছর ধরে রাস্তার কুকুরের। এছাড়া অপরদিকে কলকাতা কর্পোরেশনের হেলথ ডিপার্টমেন্টের প্রত্যেকটা বোরোতে যাদের কুকুর কামড়াচ্ছে বা এনি ক্যানাইন বাইট যেখানে ঘটছে, সেখানে রেবিস ভ্যাকসিনেশন এবং তার জন্য প্রয়োজনীয় যে ইমিউনোগ্লোবুলিন তা সম্পূর্ণ বিনা খরচায় দেওয়ার ব্যবস্থা আছে। এটা সারা বছর দেওয়া হয়। যে কোনো মানুষ যদি কুকুরের কামড়ের জন্য আসেন, এখানকার আমাদের ডাক্তারবাবুরা দেখে প্রয়োজন অনুসারে ক্যাটেগরি বাইট কোন টাইপের ক্যাটেগরি হলো বাইটটা, সেইটা বিচার বিবেচনা করে ERIG মানে ইমিউনোগ্লোবুলিন এবং ARV anti rabies vaccine দেওয়ার ব্যবস্থা করেন।
এই লাইসেন্সের ক্ষেত্রে কি সেই বাধ্যবাধকতাটা রয়েছে?
বাধ্যবাধকতা আইন অনুযায়ী অবশ্যই আছে। কলকাতা কর্পোরেশন এলাকায় যারা কুকুর পুষছেন তাদের লাইসেন্স করা অতি আবশ্যিক আর আবশ্যিক কর্তব্য, সেটা তার নিজের জন্য, তিনি যাকে পুষছেন তার জন্য এবং সমাজের জন্য। কারণ হচ্ছে যে যদি কখনো তার কুকুর গিয়ে অন্য কাউকে অকারণে বাইট করে দেয়, তাহলে পরে বাইটের জন্যে আইনানুগ যে ব্যবস্থা তা তো আছেই, কিন্তু প্রথমেই তিনি যে সমস্যায় পড়বেন সেটা হলো যে তার যদি রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে তার জন্য যে বিধি লঙ্ঘন হলো প্রথমে তার দণ্ড তাকে পেতে হবে, তারপর তার কুকুর গিয়ে অকারণে যদি কোথাও বাইট করে থাকে সেটা যদি দণ্ডনীয় হয়ে থাকে তাহলে তার দণ্ড আলাদা করে পেতে হবে। সুতরাং এই দুটো জায়গাতে যদি আমার আটকাতে হয় তাহলে প্রথমে লাইসেন্স করানো জরুরি। এছাড়াও মনে রাখতে হবে যে লাইসেন্স করার মধ্যে দিয়ে আমি একটা নিয়মের মধ্যে ঢুকছি, যেখানে কুকুরের নিয়মিত ভ্যাকসিনেশন প্রয়োজনীয় যেগুলো রয়েছে, কুকুরের প্রয়োজনীয় পরিচর্যা করা এবং কুকুরের প্রয়োজনীয় পরিচর্যার মধ্যে দিয়ে কুকুরটি নিজে তার যথাযথভাবে বেড়ে ওঠা, তার ভালো থাকা, সেটা যেমন গ্যারান্টেড হবে, তেমনই অন্য মানুষকে সে কামড়াবে না বা তার ঠিকঠাক যদি তার ব্যবহার তৈরি হয়, অন্য মানুষকে না কামড়ালে সেখানে মানুষের কুকুরের প্রতি ভয় কমবে। কুকুরের ভ্যাকসিনেশন যেটা আমাদের হেলথ ডিপার্টমেন্টের মাধ্যমে দিতে হচ্ছে বা সরকারি ব্যবস্থার মধ্যে দিয়ে দিতে হচ্ছে, তারও তো একটা খরচা রয়েছে, সেই খরচাগুলো আমরা কমাতে পারবো এবং রেবিস বা জলাতঙ্কের যে ভয় এবং সেই কারণে যে মানুষের মৃত্যু হওয়া, সেইটা পুরোপুরি আমরা বন্ধ করতে পারবো। সেইটা একটা সহায়তা হবে যদি পেট ডগের ক্ষেত্রে লাইসেন্স নেওয়া এবং লাইসেন্স নিয়ে সমস্ত নিয়ম মেনে কুকুরকে পোষার ব্যবস্থা করা হয়।
এই জায়গায় দাঁড়িয়ে লাইসেন্স নেওয়ার ক্ষেত্রে প্রসেস কি রয়েছে, সরকারি প্রসেস বা সরকারি পদ্ধতিটা কি রয়েছে, কিভাবে আমি লাইসেন্সটা কালেক্ট করবো সেটা যদি একটু বলে দেন।
কলকাতা পুরসভার ক্ষেত্রে নিয়ম খুব সোজা, এটা অনলাইন ব্যবস্থা রয়েছে, অনলাইনে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনার কুকুরের সম্বন্ধে যেগুলো যেগুলো আপনার পোষ্য সম্বন্ধে জানার ব্যাপার রয়েছে সেগুলো আপনি ফিল আপ করবেন। আপনার নিজের একটা আইডেন্টিটি প্রুফ লাগবে। যদি তা সত্ত্বেও কোনো রকম সমস্যা বা অসুবিধা আপনি মনে করছেন তাহলে আমাদের যে কোনো বোরোতে যেতে পারেন, লাইসেন্স ডিপার্টমেন্টের মাধ্যমে যেহেতু লাইসেন্স দেওয়া হয়, যে কোনো বোরোতে গিয়ে লাইসেন্স ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করলে এই কাজটা অত্যন্ত সুচারুভাবে হবে। আমাদের সব প্রত্যেক বোরোতে এক্সিকিউটিভ হেলথ অফিসাররা রয়েছেন, তারাও যথাসাধ্য এই ব্যাপারে আপনাকে সাহায্য করতে পারেন।
লাইসেন্স রিনিউ করার কি কোনো রকম ব্যাপার রয়েছে?
আমরা যে লাইসেন্সটা এখানে কলকাতা কর্পোরেশন থেকে আমাদের দেওয়া হয়ে থাকে সেটা 5 বছর অবধি তার আয়ু থাকে, সুতরাং 5 বছর বাদে বাদে একটা রিনিউয়ালের প্রয়োজন পড়ে। একটা কুকুরের আয়ু তো 7 থেকে 12 বা 8 থেকে 12 এরকম হয়ে থাকে, ভেটেরিনারি অফিসাররা যেটা বলে থাকেন আমাদের। সেক্ষেত্রে আপনাকে একটা কুকুরের জন্য ম্যাক্সিমাম হয়তো আপনি যদি প্রথমেই শুরু করে থাকেন তাহলে হয়তো দুবার আপনার তার আয়ুকালে হয়তো লাইসেন্স নিতে হতে পারে বা একবার রিনিউয়াল করতে হতে পারে। একবার করলেন তারপর আরেকবার রিনিউয়াল দরকার হতে পারে, এটা একটা ম্যাক্সিমাম প্রয়োজন। তো 5 বছর অবধি আমার যেহেতু লাইসেন্স থাকছেই, কাজটা খুব সোজা, 150 টাকা, অনলাইনে যাওয়া, গিয়ে প্রয়োজনীয় তথ্য দেওয়া, দিয়ে লাইসেন্সটি করে নেওয়া।
লাইসেন্স নেওয়ার ক্ষেত্রে যেমন যিনি রাখছেন লাইসেন্সটা তার উপকার হচ্ছে, এই সেই পোষ্যটার কি কোনো রকম ভাবে মানে এটা কি এই লাইসেন্সটা কি সেই পোষ্যটাকে সাহায্য করতে পারে কোনোভাবে, তার হেল্পের ক্ষেত্রে কোনো কাজে আসে?
একদমই করতে পারে, কেননা লাইসেন্স নিতে গেলে কিছু নিয়মবিধির যে তথ্য তা আপনাকে ওখানে আপলোড করতে হবে। যে ওয়েবসাইটে গিয়ে আপনি যখনই লাইসেন্সের জন্যে আবেদন করছেন তার মাধ্যমে সেই কুকুরটির তো অবশ্যই লাভ হবে, প্লাস আপনি যখনই নিয়মবিধি মধ্যে ঢুকছেন তখন স্বাভাবিকভাবে কুকুরটি যে পোষ্যটিকে আপনি পুষছেন তার প্রতি আপনার দায়িত্ব আরেকটু বাড়বে বলেই আশা করা যায়। শুধু তাই নয়, স্বাভাবিকভাবে এর মাধ্যমে সেই কুকুর যদি কখনো কাউকে কামড়ায়ও বাইরের লোককে, তারও কিন্তু অসুখ হওয়ার সম্ভাবনা, যেটাকে আমরা সবচেয়ে ভয় পাই রেবিস, যেটা লিথাল ডিজিজ বলে আমরা জানি, যার থেকে মৃত্যুই একমাত্র হতে পারে, একমাত্র তার শেষ পরিণতি হতে পারে যদি না ট্রিটেড হয়, সেক্ষেত্রে জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে।
আমরা তো শুধুমাত্র বাড়িতে পোষ্য রাখা না, আমরা অনেকে স্ট্রিট ডগও খুব ভালোবাসি, রাস্তায় যারা যে কুকুররা রয়েছে তাদেরকেও আমরা খুব ভালোবাসি। তাদের ক্ষেত্রেও কি আমাদের কোনো রকম বিধি নিষেধ বা কোনো রকম আইন কিছু বলে তাদের ক্ষেত্রে আমাদের কিছু করার দরকার রয়েছে?
যে কোনো স্ট্রিট ডগ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এরিয়ায় থাকলে তার মালিক বা দায়িত্ব কিন্তু কলকাতা কর্পোরেশনের। কলকাতা কর্পোরেশন কিন্তু নিয়মিতভাবে তার স্টেরিলাইজেশন, ভ্যাকসিনেশন করে থাকে। যদি সেরকম কোনো কুকুরকে কেউ যদি নিয়ে নিজের পোষ্য করতে চায়, সেক্ষেত্রেও তাকে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করে তাকে তার নিজের পোষ্য করার জন্য যাবতীয় যে তথ্য দিতে হবে এবং নিজের যে আইডেন্টি প্রুফ সেখানে দিয়ে নিজের পোষ্য করে নিলে তাহলে কোনো অসুবিধা থাকে বলে মনে হয় না।
এই লাইসেন্সটা না থাকলে কোনো রকম পেনাল্টি চার্জ যেটা আমাকে অসুবিধায় ফেলতে পারে?
দেখুন, এই তো লাইসেন্স ছাড়া আপনি কুকুর পুষছেন, এটা তো আইনত দণ্ডনীয়। সুতরাং আপনি তো একটা আইনের বাইরের কাজ করছেন, পেনাল্টির চেয়েও একটা আইনের বাইরের কাজ করছেন যেটা দেশের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। সুতরাং আপনি নিজের জন্য অবশ্যই বিপদ ডেকে আনছেন।
আজকের এই আলোচনাটা শেষে একটা প্রশ্নই করব, সেটা হচ্ছে পোষ্য তো রয়েছে, লাইসেন্স আপনার রয়েছে তো? আর যদি না থেকে থাকে কিভাবে করবেন সেটাই কিন্তু জানালেন ডক্টর মানস সোম। ক্যামেরা রানার সাথে রিয়া রিপোর্ট, S news.